আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। কিভাবে ঘরে বসে অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। Step by step A to Z সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন bdris.gov.bd/br/correction লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার পিতা অথবা মাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। এখানে তিনটি কন্ডিশন দেওয়া আছে। আপনার যদি পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলে আপনাদের আগে পিতা মাতার জন্ম নিবন্ধন চেঞ্জ করতে হবে, তারপরে আপনাদের জন্ম নিবন্ধন প্রিন্ট করলে সেখানে আপনাদের পিতা মাতার নামটি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু যদি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার না থাকে এবং আপনার জন্ম যদি 2001 সালের আগে হয় তাহলে আপনার জন্ম নিবন্ধনে পিতামাতার নাম সংশোধনের সময় এটি সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতা অথবা মাতার যদি মৃত্যু হয় তাহলে কোনো প্রমাণাদি দিতে হবে না। এখানে আরেকটি কন্ডিশন আছে, যদি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার না থাকে এবং আপনার জন্ম যদি 2001 সালের পরে হয় তাহলে আপনার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনের সময় আপনি আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনার পিতা অথবা মাতার মৃত্যু হয় তাহলে তার প্রমাণাদি দাখিল করতে হবে। তো এখানে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর আছে, এখানে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে আপনারা জন্ম তারিখ দিবেন। প্রথমে আপনারা তারিখ দিবেন, একটি হাইপেন দিবেন, দেন আপনারা মাসটি দিবেন, দেন এখান থেকে সালটি দিয়ে দিবেন। ওকে, তো আপনাদের তারিখ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা আছে, এখানে ক্যাপচাটি ফিল আপ করবেন। তো আমরা এখানে ক্যাপচাটি ফিল আপ করি। ওকে, তো ক্যাপচাটি ফিল আপ করার পরে আপনারা এখান থেকে অনুসন্ধানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার আইডি নাম্বার যদি থাকে সেটি এখানে দেখতে পাবেন, আপনার জন্ম তারিখ দেখতে পাবেন, আপনার নাম দেখতে পাবেন, পিতার নাম দেখতে পাবেন, মাতার নাম দেখতে পাবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকশন আছে, এখানে আপনার নির্বাচন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে হ্যাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত তথ্য, এখানে আপনি আপনার ইউনিয়ন পরিষদের নাম দেখতে পাবেন, থানা, জেলা সবকিছু আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত তথ্য নির্বাচন, আপনি কি সংশোধন করতে চান তার জন্য এখান থেকে বিষয় সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, পিতা মাতার কততম সন্তান এটা আপনারা চেঞ্জ করতে পারবেন, লিঙ্গ, পিতার নাম বাংলা, মাতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলা, নামের শেষ অংশ বাংলা, নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি, জাতীয়তা, এনআইডি, পাসপোর্ট নম্বর, পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। ধরুন আমরা যদি জন্ম তারিখ চেঞ্জ করতে চাই তার জন্য আমরা এখানে ক্লিক দিব।
ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি জন্ম তারিখ আছে। এখানে আপনারা আপনাদের যে জন্ম তারিখটি দিতে চান তা এখান থেকে দিয়ে দিবেন। ধরুন আমরা যদি আরেকটি জন্ম তারিখ দিতে চাই তার জন্য সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা যদি নাম চেঞ্জ করতে চাই তার জন্য এখান থেকে আমরা নাম চেঞ্জ করতে পারবো। যদি আমরা বাংলা নাম চেঞ্জ করতে চাই তার জন্য এখান থেকে বাংলাতে ক্লিক দিব। এখানে আমরা বাংলা নামটি টাইপ করে দিব, অর্থাৎ আপনারা যে নামটি এখন দিতে চান সেই নামটি এখান থেকে টাইপ করে দিবেন। ধরুন আমরা আমাদের নাম যদি শুধু ইয়াকুব দিতে চাই তার জন্য আমরা বাংলা টাইপ করব। ওকে, আমরা যদি শুধু এটি দিতে চাই তাহলে আমরা এখান থেকে এটি সিলেক্ট করে দেবো। দেন এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ, এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা যদি আরও চেঞ্জ করতে চান তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আরও তথ্য সংযোজন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আরেকটি বক্স চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এখানে ক্লিক দিয়ে আপনারা পুনরায় এটি সিলেক্ট করতে পারবেন কি চেঞ্জ করবেন। দেন এখান থেকে আপনারা চেঞ্জ করে কি দিতে চান সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এখানে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছিল এখানে এটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনারা জন্মস্থানের ঠিকানা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনারা স্থায়ী ঠিকানা চেঞ্জ করতে পারবেন, বর্তমান ঠিকানা চেঞ্জ করতে পারবেন। ওকে, তো আপনারা এখানে যে প্রমাণ বা কাগজপত্র দিবেন তা এখান থেকে আপলোড করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সংযোজনের জন্য একটি অপশন আছে, এখান থেকে আপনারা আপলোড করতে পারবেন। এখানে যদি আপনি আবেদন করেন এখান থেকে আপনারা নিজেরা করে দিবেন, যদি অন্যরা কেউ করে, ধরুন আপনি যদি নিজে আবেদন করেন তার জন্য এখানে নিজ দিয়ে দিবেন। যদি আপনার অন্য কেউ করে দেয়, পিতা মাতা অথবা অন্য কেউ যদি করে দেয় তারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন, ওকে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে আবেদন করবে তার তথ্য এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, দেন এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, সেই নাম্বারে একটি ওটিপি যাবে, এখানে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান, এখানে ক্লিক দিবেন। আগে আপনারা এখানে নাম্বার দিবেন, দেন এখান থেকে ওটিপিটি পাঠাবেন, দেন এখান থেকে ওটিপিটি সাবমিট করবেন, দেন এখান থেকে আপনারা সাবমিট বাটনে ক্লিক দিলে আপনাদের এটি সাবমিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।